এটা হলো একটা মুভি স্টোরি, নাম summer ghost. মাত্র 40 মিনিটের একটা শর্ট ফিল্ম, কিন্তু অনেক কিছুই নিয়ে আসে। অত্যাধিক অ্যাক্টিভিটি নেই, সংলাপ নেই, আছে ভীষণ সুন্দর আর পরিষ্কার একটা অ্যানিমেশন। যারা অ্যানিমের এসেন্সটা বোঝে তাদের অবশ্যই ভালো লাগবে। গল্পটা শুরু হয় যখন তিনজন হাই স্কুল স্টুডেন্ট তোমোয়া সুগিসাকি, আওই হারিকাওয়া এবং রাইও কোবায়াশি মিলে বেরিয়ে পড়ে ভূত দেখার জন্য। তারা জানতে পারে এক আরবান লেজেন্ডের কথা। লেজেন্ডে আছে, গ্রীষ্মের রাতে একটি পরিত্যক্ত এয়ারফিল্ডে আতশবাজি পোড়ালে একজন যুবতী মেয়ের আত্মাকে ডেকে আনতে পারে। কৌতূহলই হোক বা ব্যক্তিগত কারণ, তারা সেই ভূতের মুখোমুখি হওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারা একই স্কুলের স্টুডেন্টস নয়, তারা একে অপরকে অতটা জানেও না, কিন্তু একটা জিনিস তাদের এক, তাই অল্প ভয় অল্প অবিশ্বাস নিয়ে তারা বেরিয়ে পড়ে। তারপর যেটা হয় সেটাই গল্প। তারা শুধু ভূত সম্পর্কে নয়, নিজের সম্পর্কেও সত্য উন্মোচন করে। summer ghost আসলে ভূতের গল্প নয়, ভয় লাগারও নয়। জীবন, মৃত্যু, আকাঙ্ক্ষা এবং জীবনের কষ্টের মুখোমুখি হওয়ার শক্তি সব কিছুই দেয়। তো গ্রীষ্মের এক সময় তিনজন তোমোয়া, আওই আর রিও মিলে লেজেন্ড অনুযায়ী অনেকগুলি আতশবাজি কিনে ফাঁকা শুনশান এয়ারফিল্ডে পৌঁছায়। তখন তাদের বাজি প্রায় শেষ হওয়ার মুখে। তখন একটা মেয়ে এসে উপস্থিত হয়। সে আর কেউ নয়, এক স্পিরিট বা আত্মা, নাম summer ghost. সে জানায় যে সবাইকে দেখা দেয় না, সে শুধু তাদেরকেই দেখা দেয় যাদের মৃত্যু আগত। আমরা দেখতে পাই তোমোয়া, আওই আর রিউ প্রত্যেকের জীবনের ঝলক। আওই স্কুলে বুলির শিকার, সে বুলিদের ঠেকাতে পারেনি, মরে যেতে চাইলেও সেটা পারেনি। একটা টার্মিনাল অসুস্থতায় ভুগছে এবং তার প্যাশন বাস্কেটবল সে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তার হাতে মাত্র কয়েক মাস, কিন্তু কাউকে সে জানাতে পারে না যে সেই দুনিয়ার বেশি দিনের অতিথি নয়। তোমোয়া ভীষণ ভালো স্টুডেন্ট, টিচার তার উপর অনেক আশা রাখে, কিন্তু একটু মার্কস কম হলেই তাকে তার মার কাছে অনেক কথা শুনতে হয়। সে হতে চায় আর্টিস্ট, কিন্তু সবার সামনে তার মিথ্যে হাসি, তার আঁকার জিনিসের মতোই তার দুঃখটাকে আর ইচ্ছেটাকে আলমারি বন্দি করে রেখেছে সবার প্রত্যাশার দাম চুকাতে। একঢালা গল্প এগোয় না, জাম্প কাট সিন উল্টে পাল্টে আসতে থাকে, সব কিছুকে আমাদের পার্সপেক্টিভ থেকে দেখায়, ভাবায়। অনেকেই না, মোটামুটি সবাই আমরা নিজের মনের কথা শুনে চলতে পারি না, অন্যের ইচ্ছে মতো চলতে বাধ্য হই। এটাই ঠিক, কখনো সেটা নয়। কিন্তু মুভিটা বোঝায় পথটা হয়তো একটু অন্যরকম হতে পারতো আর একটু চেষ্টা করলে।
Summer ghost অর্থাৎ সেই স্পিরিট জানায় তার নাম আয়ানে বা আয়ানে সাতো, এবং সমার মধ্যে তোময়া এই জিনিসগুলো দ্বারা সব থেকে বেশি প্রভাবিত হয় এবং সে আরও প্রায় আয়ানের সাথে দেখা করতে শুরু করে। আয়ানে তাকে স্পিরিটদের জগতে নিয়ে যায়, আকাশ থেকে জলে। সে বলে, আমি চাই তুমি নিজের মনের ভিতরটা একবার দেখো, মৃত্যুর দিকে না তাকিয়ে। তোময়া জানতে চায় মৃত্যু কি সত্যি সুন্দর আর স্বাধীন? আয়ানে জানায় সেটা যেরকমই হোক আফটার লাইফ বড্ড একা করে দেয়, আর সেই সময় চাইলেও কিছুই পরিবর্তন করা সম্ভব নয়। সময়ের সাথে সাথে তোমার প্রশ্নে আয়ানে জানায় তার মৃত্যুটা আদৌ সুইসাইড নয়, হত্যা, আর তার একমাত্র ইচ্ছা তার বডিটা খুঁজে পাওয়া। তোময়া তাকে সাহায্য করতে রাজি হয়, আর সেভাবেই সে জীবন মৃত্যুকেও আরও ভালোভাবে বুঝতে পারে। আর সেটা তোময়া নয়, আওই এবং রিও। সব কিছুই মসৃণভাবে যায় তা নয়, রিও নিজেকে আলাদা করে নেয় আর তোময়ার সাথে তার ঝগড়া হয়। অনেক সময় আমরা ভাবি মরে গেলে হয়তো সব মিটে যাবে, আদৌ কি তাই? সেটার উত্তরও হয়তো আপাত ধাপে পাওয়া যায়। ইচ্ছা মৃত্যুই সব ভেবে যে জগতে আছি সেটাকে ভুলে যাওয়াই হয়তো সব কিছু নয়। সবাই হয়তো মুভিটা বুঝবে না, না বোঝাই ভালো। তার একটাই মানে যে সেই জায়গায় পৌঁছায়নি যেখানে দুনিয়া দূর আর মৃত্যুকে কাছের বলে মনে হয়, আর সেটাই ভালো। শেষমেশ তারা যখন সেই বডি খুঁজে পায়, সেখানেই তারা সবাই তাদের মনের কথা প্রথমবার শুনতে পায়, খুঁজে পায় তাদের হারিয়ে যাওয়া সাহস আর খুশি। তোময়াও তার উত্তর পায়। মৃত্যু তাকে আরও একবার আরও বেশি করে হাতছানি দেয়, কিন্তু সে তাকে জয় করে নেয়। Theme, symbol, animation, background music সবই দুর্দান্ত। লাইফ আর ডেথের sharp contrast, mental health, smooth run time হতে হতে শেষের দিকে টেন্স হয়ে যাওয়া, school life, adolescence, day break, dawn, morning, moonlit night সব কিছু সুন্দরভাবে মোড়া হয়েছে অ্যানিমি সামার গোস্টকে। অনেক রং, অনেক জীবনী শক্তি, এই দুনিয়া এবং তার বাইরের জগৎ সব কিছুকে নিয়ে প্রধান চারটে চরিত্র, সব কিছুই ভীষণ ন্যাচারালভাবে ফুটিয়ে তোলা হয়েছে অ্যানিমিতে। অ্যানিমেশনটি স্মুথ এবং ক্রিস্প, কখনো সুন্দর সফট, কখনো প্রাণবন্ত বা ভাইব্রেন্ট, এবং এটি গল্পের মেজাজকে পুরোপুরি তুলে ধরেছে। আর এক গ্রীষ্মের দিন ফিরে আসে, তারা আবার সেই এয়ারফিল্ডে যায়, আতশবাজি জ্বালায়। তার আগের বছর যে জিনিস এক্সপিরিয়েন্স করেছিল আর তার জন্য আজ আর তারা এক অন্য সামার উপভোগ করতে পারছে। শুধু রিও থাকে না তাদের মাঝে, যে শূন্যতা তাদের কাছে যেন আর এক নতুন কিছু বলে যায়। তার অসুস্থতা তাকে ক্ষমা করেনি। সরাসরি না থাকলেও রিও আসে। তোময়া আর আওই তাকে জানায় জীবনের মূল্য তারা বুঝছে এবং তারা এগিয়ে যাচ্ছে। আশা করি ভালো লাগলো।
ভালো লাগলে
পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেষে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য গল্পতে। Bye bye.